হ্যালো, আসসালামু আলাইকুম। নিয়ে এলাম আজকে টমেটো সস সারা বছরের জন্য। তো এখন হচ্ছে পাকা টমেটো বের হয়েছে ভালো এবং দামও খুব সস্তা হয়েছে। এরকম লাল লাল টুকটুকে লাল লাল টাইপসের হচ্ছে টমেটো নিতে হবে। এখানে কিন্তু কাঁচা টমেটো নেওয়া যাবে না। তো আমি হচ্ছে এখানে প্রায় চার কেজি মতো টমেটো নিয়েছি। তো চার কেজি ধরেন আশি টাকা হয়তো দাম হতে পারে, বা চার কেজির এখানে একটু কমও আছে। তো টমেটোগুলোকে সুন্দর করে ধুয়ে আমি হচ্ছে এভাবে চার টুকরো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। এটা যেহেতু সিদ্ধ হবে, বেশি ছোট করার দরকার নেই। তো এখানে হচ্ছে আমি দিয়ে দিব এরপরে পেঁয়াজ। এখানে আমি একটা বড় পেঁয়াজ দিয়েছি, পাঁচ ছয় কোষা রসুন দিয়েছি, তারপরে হচ্ছে একটু জিরে, তারপরে হচ্ছে দারচিনি, এলাচ, লং একটু একটু করে দিয়েছি। এটা যেহেতু আমি তারপরে লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো। এটা হচ্ছে আমি কিচেনে ব্যবহার করব, যেমন হচ্ছে নুডলস রান্না করতে, যে কোনো কিছু রান্না করার জন্য আমি ইউজ করবো, সেই জন্য হচ্ছে আমি এটা পরে আদা আর মরিচও দিয়ে দিয়েছি। তো আমি এটা একটু হচ্ছে ইয়ে করব, লাইট করব না, একটু ঘন করবো আর কি, এবং একটু যে কী বলে এটাকে, সিম্পল না আর কি, যেহেতু আমি রান্নার জন্য এটা ব্যবহার করব, তো সেই জন্য হচ্ছে আমি এগুলো দিয়েছি। এরপরে হচ্ছে আমি নর্মাল যেটা করব সেটা তো হচ্ছে এগুলো দিব না, তাহলে ফ্লেভারটা একটু স্ট্রং থাকবে এখন। তো দেখেন আমি হচ্ছে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে হচ্ছে এখন ব্লেন্ড করে নিতে হবে। তো ব্লেন্ড করে দেখেন ওখানের মধ্যে আমি দিয়ে দিলাম পিউরিগুলো বের করে নিলাম। নেওয়ার পরে হচ্ছে এখানে আমি এক মগ হচ্ছে দিয়ে দিলাম সিরকা বা ভিনেগার। তারপরে দিয়ে দিলাম আমি এক কাপ মতো চিনি। এটা হচ্ছে যে যে পছন্দ মতো দিতে পারেন। এটা যেহেতু আমি কিচেনে ব্যবহার করব, মানে হচ্ছে এটা আমি রান্নার কাজে ব্যবহার করব, সেই জন্য হচ্ছে আমি এখানে একটু টক টক রাখবো। তারপরে হচ্ছে দেখেন এখানে ভিনেগারটা দেওয়ার পরে চিনি আর ভিনেগার, এখানে কিন্তু আর কিছু অ্যাড করিনি। দেন হচ্ছে আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। যতক্ষণ না পর্যন্ত একটু ঘন হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে সিদ্ধ করে নেব। এবং এখানে কিন্তু আমি অয়েল ইউজ করে নাই। অনেকে দেখলাম অয়েল ইউজ করে এবং অনেকে দেখলাম যে হচ্ছে কর্নফ্লাওয়ার ইউজ করে। কর্নফ্লাওয়ার কিন্তু একদম ইউজ করবে না। কর্নফ্লাওয়ার ইউজ করলে কিন্তু বেশি দিন সস ভালো থাকে না, আপনি বছর জুড়ে এটা সংরক্ষণ করতে পারবেন না। তা আমি হচ্ছে যেহেতু বছর জুড়ে সংরক্ষণ করবো সেই জন্য আমি এখানে এগুলো কিছুই দিইনি। এটা এমনিই ঘন হবে একটু জাল করে নিলে। তো দেখেন আমার জাল করা শেষ, কি সুন্দর একটা কালার এসেছে এবং হচ্ছে দেখতে কত ইয়াম্মি হয়েছে। আর হ্যাঁ, এখানে কিন্তু কোনো কালার আমি ইউজ ইউজ করিনি। এখানে হচ্ছে আমি কাশ্মীরি মরিচটা একটু করে দিয়েছি, যার কারণে এত সুন্দর কালার এবং লাল লাল টমেটো নেওয়ার কারণে বিশেষ করে এত সুন্দর একটা কালার এসেছে। তো এভাবে হচ্ছে দেখেন আমি আশি টাকা বা একশো টাকা খরচ হয়েছে আমার। সে একশো টাকা খরচের মধ্যে আমি এখানে প্রায় দেড় হাজার টাকার মতো টমেটো সস কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এভাবে সবাই বানিয়ে এখনই সংরক্ষণ করেন।